আজকে পরোটা দিয়ে আর কি দিয়ে নাস্তা করলাম। এই যে রাজকীয় ঘরে আজকে ডেলিভারি নিয়ে গেছি। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আবার চলে গেলাম মার্কেটের ভিতরে। তো ডিউটিতে এসে সবাইকে হাই হ্যালো বলতেছি, আর এদিক দিয়ে ভেজিটেবল নামাইতেছে, আমিও একটু হেল্প করলাম। তো দেখছেন কত সুন্দর সুন্দর টমেটো, দেখছেন টমেটো না যত সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে ভেজিটেবল গুলা। ফাইনালি আনলোড করা শেষ ভেজিটেবল গুলা। যেহেতু আজকে শুক্রবার, সবাই আজকে পরোটা খাইতে বলতেছে। তো আমি বলতেছি পরোটার সাথে আর কি কি খাবেন? বলে যে পরোটার সাথে ডাল আর বাজি, তারপর হচ্ছে যে আর পায়া। তো আমি সুন্দর করে চলে গেলাম আমার ফাইভ স্টার হোটেলে। তো তিনজনের থেকে পনেরো টাকা আমি উসুল করলাম। দোকানের ভিতরে মানুষ দেখে আমি শর্মে আর ভিডিও করি নাই। তো হোটেলে গেছি আর আমাকে ওয়েটার ধরছে, ধরে বলতেছে ভাই আপনি তো অনেকদিন হয়েছে আসেন না, কেন আসেন না? আমি বলতেছি ভাই আমি যদি এক টাকা দিয়ে খানা খাইয়া লাইতে পারি তাহলে তোদের এখান থেকে আমি তিন টাকা দিয়ে কেন খাবো, এই জন্য আসি না আর কি। দেন ফাইনালি নাস্তাটা শেষ করে চলে গেলাম নিচে। নিচে আইসা দেখে যে কয়েকটা ডেলিভারি রেডি করা আছে। এই যে চলে আসলাম ফার্স্ট ডেলিভারি দেওয়ার জন্য। এই ডেলিভারিতে ছিল এক ক্যারেট টমেটো আর ব্রেড আর হচ্ছে যে দুধ। যাই হোক, এই কাস্টমারটা ক্যাশে পে করে দিছে। এখন আর একটা পানির অর্ডার আছে। ফাইনালি পানির অর্ডারটা নিয়ে আসলাম কাস্টমার হাউসের সামনে। এই অর্ডারটাও দিয়ে দিলাম কাস্টমারকে। কাস্টমারকে বললাম যে টাকা দেন তাড়াতাড়ি, নামাজের সময় হয়ে যেতেছে। আরো দুইটা অর্ডার আছে, তার মধ্যে এখানে একটা অর্ডার। দেন চলে আসলাম রাজকীয় বিল্ডিং এ। দেখছেন কত সুন্দর বিল্ডিংটা। এই বিল্ডিং এর দুই নাম্বার ফ্লোরে চলে যাব ডেলিভারি দেওয়ার জন্য। এই অর্ডারটাও অনলাইন পেড, এই জন্য রেখে চলে আসলাম। এই বিল্ডিং এ থাকতে থাকতেই জুমার নামাজের আজান দিয়ে দিছে। দেন চলে গেলাম জুমার নামাজ পড়তে অনেক দূরে একটা মসজিদে। নামাজ শেষ করে একটা পানি আর দুইটা খেজুর নিয়ে চলে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যান।